রমজানের সবচেয়ে বড় বৈজ্ঞানিক উপকারিতা যদি আমরা বলি তাহলে সকল ডাক্তাররা বলে যে অটোফেজি সকল ডাক্তারেরা বলে যে অটোফেজির মাধ্যমে মানুষের শরীর থেকে টক্সিক যে টক্সিক যে জিনিসগুলো থাকে বিষাক্ত যে জিনিসগুলো থাকে এগুলো দূর হয়ে যায় লিভার সজীব হয় সতেজ হয় যত রকমের খারাপ কোলেস্ট্রল আছে কোলেস্ট্রল দুই ধরনের গুড কোলেস্ট্রল ব্যাড কোলেস্ট্রল এইচডিএল এল ডিএল যত ধরনের খারাপ কোলেস্ট্রল আছে সব খারাপ কোলেস্ট্রল ধীরে ধীরে রমজান মাসে কমতে থাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে লিভার থেকে চর্বি কমতে থাকে যদি স্বাস্থ্যসম্মত উপায় আমরা সাহারি করি যদি স্বাস্থ্যসম্মত উপায় আমরা ইফতারি করি তাহলে অসংখ্য রকমের ডাক্তারি উপকারিতা এই পুরো রমজান মাসে আছে আর সবচেয়ে বড় উপকারিতা যেটা রমজান মাসে আপনারা নিতে পারেন মানুষকে বলতে পারেন আপনাদেরকেও আমি উদ্বুদ্ধ করব সেটা কি সেটি হচ্ছে সাবকনসাস মাইন্ডকে ভালো অভ্যাস গুড হ্যাবিট তৈরি করার জন্য প্রশিক্ষণ দেওয়া এর সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ হচ্ছে রমজান আরেকটু আপনাদেরকে ব্যাখ্যা করে বলি ধরেন একটা মানুষ বিশ বছর থেকে ড্রাই ড্রাইভ করে তো তার সাবকনসাস মাইন্ড এমনভাবে ড্রাইভিং শিল্পটাকে আয়ত্ত করে ফেলেছে যে সে গাড়িতে উঠলেই যদি অন্য মনস্ক থাকে তা অটোমেটিক ব্রেক অটোমেটিক বাসি অটোমেটিক যে স্টিয়ারিং আছে সেটা ঘোরানো অটোমেটিক হতে থাকে কেন এগুলো তার সাবকনসিয়াস মাইন্ড শিখে ফেলেছে সময় তাকে সজাগই থাকতে হবে হানড্রেড পার্সেন্ট সেটার দরকার হয় না একবার যখন সাবকনসিয়াস মাইন্ড শিখে ফেলে এটা বারবার করার ফলে হয় তো ধরেন যে কোনো দিন নামাজ পড়ে না অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাতের পুরো দিনে পাঁচ ওয়াক্ত সালাতের সময় পার হয়ে গেলে একবারের জন্য আর মনে পড়বে না যে সালাত আদায় করতে হবে কিন্তু যে মানুষ একবার অন্তত তিরিশ দিন চল্লিশ দিন একটানা পাঁচ অক্ত সালাদ জামাতে আদায় করবে কোনো প্রকার ছাড় দেওয়া ছাড়া তখন ওর সাবকনসিয়াস মাইন্ড সেভ করে নিবে কি ব্যাপার এ তো প্রতিদিন সাহারীর সময় উঠতেছে সালাতে যাচ্ছে জহরের সময় সালাদ আদায় করছে আসরের সময় সালাদা লাগলো তো প্রত্যেক সালাতে রক্তে আপনার অ্যালার্মও লাগবে না এমনি ফজরের সময় আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে জাগিয়ে দিবে এটা হয় আপনি পরীক্ষা করে দেখেন তাহলে এই রমজান মাসে ভালো অভ্যাস তৈরি করার জন্য এর চাইতে সুবর্ণ সুযোগ আর আসতে পারে না এটাই হলো বৈজ্ঞানিক দিক থেকে রমজানের সবচেয়ে বড় উপকারিতা যে আমরা যদি ভালো মুসলমান হতে চাই ভালো কিছু অভ্যাস আয়ত্ত করতে চাই তাহলে রমজানকে আমাদের চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে কি চ্যালেঞ্জ যে এই রমজানের যে ফজিলতগুলো আছে এই ফজিলতগুলো পাওয়ার জন্য দুনিয়াবি এবং পরকালীন দুনিয়াবে ভালো অভ্যাস তৈরি করার ফজিলত আর পরকালীন যে ফজিলত আছে যেটা রসুল্লাহাম বলেছেন কেউ যদি রমজান মাসে টানা তিরিশ দিন সিয়াম থাকে বা উনত্রিশ দিন তথা পুরো রমজান সিয়াম থাকে কেউ যদি রমজানে তারাবির করে লাইলাতুল জাগ্রত করে তো প্রত্যেকটা এবাদতের বিনিময়ে তার অতীতের সকল গোনা ক্ষমা করে দেওয়া হবে তথা তিন তিনটে সুযোগ তিন তিনটা আমলের বিনিময়ে অতীতের সকল গুনা ক্ষমা শর্ত কি ইমান সাবান নেকির আশা এবং ইমানের সাথে নিকির আশা মানে নিয়াত ঠিক থাকতে হবে ইন্দামালা বিন নিয়াত নেকিতে যদি লোক দেখানো হয় তাহলে দান করে দানের কারণে জাহান্নামে যাবে চুরি করার কারণে ডাকাতি করার কারণে জেনা করার কারণে নয় দান করার কারণে জাহান্নামে যাবে কেন দান করার সময় লোক দেখানো ছিল নেত তো সিয়ামের কারণে জাহান্নামে চলে যাবে কেন আল্লাহর সন্তুষ্টি ছিল না আর ইমান মানে লায়েজনিজান হেনায়েজনি হম ওমেন যখন জেনাকারি জেনা করে তখন মোমিন থাকে না চোর যখন চুরি করে তখন মোমিন থাকে না তার মানে যদি আপনার সিয়ামের মধ্যে গুনাহ ঢুকে যায় তাহলে আপনি আর ইমান অবস্থায় সিয়াম রাখতেছেন না সিয়ামের মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে না খেয়ে রাখা নয় সিয়ামের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে গুনাহ মুক্ত রাখা কিন্তু গুনাহ মুক্ত থাকতে হলে না খেয়ে থাকাটা সহযোগিতা করে মানুষকে গুনাহ মুক্ত থাকতে ইবনুল কাইম রাহিমুল্লাহ বলছেন মানুষ যখন পেট পূর্ণ করে খাবার খায় প্রচুর পরিমাণে ঘুমায় তখন শরীরের মধ্যে শয়তানের বাসা তৈরি করা সহজ হয়ে যায় তাহলে যখন মানুষের পেট খালি থাকে তখন অটোমেটিকই সে শয়তানের কন্ট্রোল থেকে দূরে থাকে স্বাভাবিক সময় শয়তানের কন্ট্রোল থেকে দূরে থাকে তাহলে মূল লক্ষ্য তো আপনাকে গুনাহ মুক্ত রাখা মূল লক্ষ্য না খেয়ে রাখা নয় তো না খেয়ে থাকার মাধ্যমে গুনাহ মুক্ত থাকাটা সহজ হয় কিন্তু যখন আপনি মূল লক্ষ্যই পূরণ করছেন না না খেয়ে থাকছেন ঠিকই নামাজ পড়েন না না খেয়ে থাকছেন ঠিকই দেধার সে আমাদের মা এবং বোনেরা বিপর্দ অবস্থায় রাস্তাঘাট বাজার সব পরিপূর্ণ করে ফেলেছে ইফতার পার্টির নামে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্রি মিক্সিং চলতেছে না খেয়ে আছে ঠিকই কিন্তু অবৈধ প্রেম আলাপ বন্ধ হয়নি গান বাজনা অস্থির দৃশ্য বন্ধ হয়নি তাহলে এটা কি সিয়াম হচ্ছে এটা সিয়াম হচ্ছে না কেন সিয়ামের মূল উদ্দেশ্যই তো পূরণ করতেছে না যে ব্যক্তি গুনাহের কাজ এবং গুনাহের কথা পরিত্যাগ করল না আল্লাহ আলার কোনো প্রয়োজন নাই তার না খেয়ে থাকার তাহলে না খেয়ে থাকাকে পূর্ণ করতে হলে না খেয়ে থাকাকে সফল করতে হলে গুনাহমুক্ত থাকতে হবে তাহলে এই যেটা আমি সারমর্ম আবারও আপনাদের সামনে তুলে ধরতেছি রমজান যদি আমরা চ্যালেঞ্জ নেই যে পরকালের অফার যেটা আল্লাহ দিয়েছে অতীতের সকল গুণা মাফ হয়ে যাবে ওটাও নিলাম আবার ভালো কিছু অভ্যাসও আমরা রমজানে তৈরি করলাম তিরিশ দিনে তাহলে আমাদের এক নম্বর চ্যালেঞ্জ হতে হবে গুনাহ মুক্ত রমজান মাস কি বলেন তো কি মুক্ত রমজান মাস গুণাহ মুক্ত রমজান মাস এই এটা কিন্তু সাইকোলজির জন্য ইজি এটা কিন্তু কঠিন না আপনি যদি আপনার ব্রেনকে বোঝান যে আজীবনের জন্য তোমাকে বিড়ি সিগারেট ছেড়ে দিতে হবে সাহসই করবে না ছাড়ার আর যদি বোঝান যে অন্তত তিরিশ দিনের জন্য বিড়ি সিগারেট বন্ধ রাখো তো মনে হবে যে না ঠিক আছে তিরিশ দিনের জন্য আমি একটা রিস্ক নিতে পারি তো আজীবনের জন্য তুমি অবৈধ সম্পর্ক পরিত্যাগ করো সাইকোলজির কাছে কঠিন মনে হবে ভারী মনে হবে নিজের ব্রেনের কাছে বিবেকের কাছে মনের কাছে আমি বলতাম তিরিশ দিনের জন্য তুমি আর কোনো গান বাজনা অশ্লীল দৃশ্য দেখবে না তো এটা নিজের বিবেকের কাছে সহজ না কঠিন সহজ তাহলে এই চ্যালেঞ্জটা আপনাদের নিতে হবে এবং এই চ্যালেঞ্জটা জনগণের মধ্যে ছড়িয়ে দিতে হবে যে আমরা গুনাহ মুক্ত রমজানের একটা চ্যালেঞ্জ আমরা নিতে চাচ্ছি ভালো অভ্যাস তৈরি করার জন্য পাঁচ অক্টো সালাত আমরা জামাতে আদায় করব কোনো প্রকার গুনাহের সাথে আমরা জড়িত হব না এই তিরিশ দিন যদি একটা সেম রুটিনে আমরা চলতে পারি তাহলে অটোমেটিক আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওই রুটিনটা সেভ করে নেবে এবং পরবর্তীতে ওই ভালো অভ্যাসগুলো কন্টিনিউ করা আমাদের জন্য সহজ হবে বলেন ইনশাআল্লাহ আর এটাই কিন্তু আল্লাহ কোরআনে বলেছে যে কামা আরে সিয়াম তো ফরজ করাই হয়েছে তোমাদেরকে পরহেজগার বানানোর জন্য আপনি যদি সিয়ামরত অবস্থাতেই গুনাহ করতে থাকেন তো কী হবেন এই জন্য এই ত্রিশটা দিনের জন্য আপনাকে গুনাহ বন্ধ করার চ্যালেঞ্জ আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে আপনাদের জনগণের মধ্যে ছড়িয়ে দিতে হবে যাতে আমরা গুড হ্যাবিট তৈরি করতে পারি ভালো অভ্যাস আমাদের সন্তান এবং পরবর্তী বংশধরের তৈরি করতে পারি রমজানের একটা ছোট্ট সংক্ষিপ্ত রুটিন বলে আমি আমার বক্তব্যে শেষের দিকে চলে যাব দুইটা বা তিনটা পয়েন্টে রমজানের রুটিনকে আপনি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে পারেন এক সাহারির পরে সূর্য ওঠা পর্যন্ত না ঘুমানো এটা আমাদের ব্যাড হ্যাবিট ব্যাড কালচার যে আমরা সাহারির পরপরই ফজরের সালাতের পরপরই ঘুমিয়ে যাই এটা রাসুস ইসলাম বা অন্যান্য সাহাবিদের থেকে প্রমাণিত নয় আল্লাহর নবীর রুটিন অনুযায়ী যদি কেউ চলতে চায় তাহলে তাকে সাহারির পর ফজরের সালাদের পর যে জায়গায় সালাত করে করেছে ওখানে বসেই জিগির আজগার তাসবি তাহলিল করতে হবে সূর্য ওঠা পর্যন্ত সূর্য ওঠার পর চাষতে সেরাকের সালাত আদায় করে বাসায় গিয়ে ঘুম যাবে এই একটা জায়গায় যদি আপনি বৈপ্লবিক পরিবর্তন আনতে পারেন দেখবেন পুরো রমজান মাস আপনার কাজে লেগেছে কোরআন তেলাওয়াত করতে চান সেটারও সময় পাবেন জিকির আজকার করতে চান সেটারও সময় পাবেন সকাল সন্ধ্যের জিকির তো আমরা ভুলেই গেছি করি না তাহলে এই শুধু ফজরের পরের ঘুমটা যদি আমরা স্টপ করি দেখবেন সকাল সন্ধ্যের জিকি কোরআন তেলাওত জ্ঞান অর্জন সকল কাজ আপনার জন্য সহজ হয়ে গেছে সূর্য ওঠার পর আপনি ঘুম যান অফিসে যাওয়ার আগ পর্যন্ত সূর্য ওঠার পর ঘুম গিয়ে অফিসে যাওয়ার আগ পর্যন্ত ঘুমিয়ে থাকেন ঠিক আসরের পর থেকে ইফতার পর্যন্ত এই সময়টা আমাদের স্টপ করে রাখতে হবে যে এই সময়টা আমরা কোরআনতে দাও জিকির আজগার এবং দিনের জ্ঞান অর্জনের জন্য ব্যয় করব আর এই জিকির আসগারগুলো দরকার আছে কেননা এগুলো আমাদের চারি সাইডে জাদু বদনজর শয়তানি আক্রমণ এগুলো সব কিছু থেকে আমাদের একটা শিল্ড বর্ম হিসেবে আমাদের মধ্যে কাজ করে আর তৃতীয় আর একটা পরিবর্তন আনতে পারেন যেটা ইমাম সাহেবদের জন্য কঠিন তবে যাদের পক্ষে সম্ভব তারা করতে পারেন সেটা হচ্ছে যাদের তাহাজুদের সালাত আদায় করার অভ্যাস আছে এবং যাদের কনফিডেন্স আছে যে রাতে জেগে তাহাজুদের সালাত আদায় করতে পারবেন তারা জামাতের সাথে এসার সালাত আদায় করে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে একাকি রাতের শেষ অংশে উঠে সাহারির এক দুই ঘন্টা আগে উঠে একাকী তাহাজুদের সালাত আদায় করে আল্লাহর সাথে একাকি দোয়া করবেন কথা বলবেন আল্লাহর সাথে যখন একাকী কথা বলবেন তখন আপনি বুঝবেন যে আপনার রুহের ওপর আপনি কি জুলুম করেছেন কেননা সারা দিনের ব্যস্ততায় তো কখনও রুহকে সময় দিতে পারেননি তো ওই সময়টা যখন আপনি আপনার রুহকে সময় দিবেন এবং আল্লাহ সুমনতালার কাছে দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন তখন আপনার চোখ বের হবে তখন আপনি সঠিক পথের দিশা পাবেন আর যদি এটা করা সম্ভব না হয় তাহলে জামাতের সাথে তারা মিরসাল আদায় করতে হবে তবুও যেন ওই ফজিলতটা মিস না যায় তাহলে রমজানের রুটিনের তিনটা জিনিস আমাদের পরিবর্তন করা দরকার এক ফজরের পর না ঘুমানো দুই আসর পর থেকে মাঘি পর্যন্ত সময়টাকে কাজে লাগানো আর ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সময়টাকে কাজে লাগানো আর যদি সম্ভব হয় রাতের শেষ কি উঠে আল্লাহ সোহান তালার দরবারে ইবাদত করা আর যদি বাকি পুরো তিরিশ দিন যদি সম্ভব না হয় অন্তত শেষ দশ দিন তো অবশ্যই রাতে জাগতে হবে যেটা রাসুল্লা আসলামের সোননাথ তো সম্মানিত উপস্থিতি আমরা যদি পুরো রমজানকে একটা ফুল প্যাকেজ হিসেবে নিই ভালো অভ্যাস তৈরি করার তাহলে যেমন আমাদের শরীর উপকৃত হবে শরীর থেকে সকল রকমের যতগুলো চিকিৎসা জগতের যত আমাদের শরীরের জন্য ক্ষতিকারক জিনিস আছে সবগুলো থেকে যেমন আমরা পবিত্র হব ঠিক তেমনি গুনাহ মুক্ত একটা রমজান পার করার মাধ্যমে কিন্তু আমরা গুনাহ থেকেও মুক্ত হব আমাদের অতীতের সকল গুনা সোনা তালা ক্ষমা করে দেবেন বলেন ইনশাআল্লাহ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আমাদের মক্তব্যের শিক্ষক যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের প্রতিদত্ত আহ্বান জানাবো যে আপনারা এখান থেকে দাওয়াতি স্পিরিট এবং দাওয়াতি জাজবানী আপনারা আপনাদের এলাকায় যাবেন এবং সেখানে আপনাদের দাওয়াতি মিশন এই রমজানকে সামনে রেখে আরও জোরদার গতিতে আপনারা পরিচালনা করবেন এবং দাওয়াতি মিশন চালাতে গিয়ে অবশ্যই আমাদের যে ছোটোখাটো খিদমত আছে এই খিদমতগুলোর কথা ভুলবেন না যেমন মাসিক আল ইতিসাম আপনাদেরকে যখন ট্রেনিং আসছেন তখনও বলা হয়েছে মাসিক আল ইতিসামের সকল সম্পাদকীয়গুলো যুগোপযোগী থাকে প্রশ্ন উত্তরগুলো বড়ো বড় আলমের মাধ্যমে তৈরি হয় দিশী বিদেশি আলেমের মাধ্যমে এই মাসিকাল ইতেসামকে মূল্যায়ন করা মানুষের সকালের একদিনের সকালের নাস্তার চাইতো কম টাকায় পুরো এক মাসের একটা মাসিকাল ইতেসাম পাওয়া যায় তাহলে কেন আপনি মানুষকে সেটা উদ্বুদ্ধ করবেন না উদ্বুদ্ধ করার সবচেয়ে সহজ উপায় কি প্রথমে পাঁচ কপি নিজে নিয়ে যারা গ্রামের শিক্ষিত মানুষজন আছে অঞ্চলের শিক্ষিত মানুষজন আছে বই পুস্তক পড়ে হোক সেকুলার হোক হিন্দু হোক মুসলিম তাকে দিয়ে আসবেন যেটা আপনি পড়েন পাঁচজনকে দিলে একজন অন্তত বলবে ঠিক আছে তুমি প্রতি মাসে এটা দিয়ে যেও দশজনকে দিলে দুইজন অন্তত বলবে তুমি প্রতি মাসে এটা দিয়ে যাও এইভাবে আপনি শিক্ষিত শ্রেণীর মধ্যে আপনার মাসিক আল ইত্যামের গ্রাহক এবং এজেন্ট তৈরি করতে পারবেন পাশাপাশি জামিয়া সালাফের যে অন্যান্য কার্যক্রমগুলো আছে সেই তো আল্লাহ সোহান তাল্লা সন্তুষ্টির জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আপনাদের স্বতঃস্ফূর্ত আগমনের কামনা করে সকলের জন্য দোয়া করি আল্লাহ সোহান্নালা আপনাদের এবং আমাদের সকলকে পুরো রমজান মাস আল্লাহ সোহান্নতালের ইবাদতে এবং জ্ঞানের অর্জনে কাটানোর তৌফিক দান করুক আল্লাহ মামিন যেহেতু আমাদের অনলাইনও দর্শক শ্রোতা আছে সেহেতু আরেকটি কথা আমি যুক্ত করি যে আমাদের মিরপুর বারোতে দাওয়া সেন্টার আছে সেই মিরপুর বারো দাওয়া সেন্টারে আমরা রমজান মাসব্যাপী এক বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছি প্রত্যেক দিন ইফতারির ব্যবস্থা থাকবে প্রতিদিন দার্সের ব্যবস্থা থাকবে হাদিস পাঠের ব্যবস্থা থাকবে এবং সম্পূর্ণ ডিফারেন্ট চারটা কোর্স আমরা লঞ্চ করতেছি মিরপুর দাওয়া সেন্টারে একটা কোরআন শিক্ষা কোর্স ছেলেদের জন্য একটা কোরআন শিক্ষা কোর্স মেয়েদের জন্য মেয়েদেরটা মেয়ে শিক্ষিকা ছেলেদের জন্য ছেলে শিক্ষক আর একটা হচ্ছে আরবি ভাষা শিক্ষা কোর্স ছেলেদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্স মেয়েদের জন্য ছেলেদের ছেলে শিক্ষক মেয়েদের মেয়ে শিক্ষিকা যারা ফিজিক্যালি উপস্থিত হবেন তারা মিরপুর বারো দাওয়া সেন্টারে উপস্থিত হবেন আসরের পর থেকে ক্লাসগুলো শুরু হবে আসরের পরে ক্লাস শেষ হওয়ার পর মাগরীবা ইফতারির ব্যবস্থা থাকবে ইফতারির পর দার্স হোক হাদিস পাঠ হোক থাকবে তারপরে এশার সালাতে আমাদের তারাবি এবং সোননাথ পদ্ধতিতে সুললিত কণ্ঠে তথা পুরো একটা প্যাকেজ আসর থেকে নিয়ে তারাবি পর্যন্ত পুরো একটা প্যাকেজের আমরা আয়োজন করছি মিরপুর বারো দাওয়া সেন্টারে যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তাদের সকল উদত্ত আহ্বান জানাবো যে আপনারা প্রতিদিন মিরপুর বারো এই দাওয়া সেন্টারে আপনার আসতে পারেন আমি নিজে প্রতিদিন উপস্থিত থাকার চেষ্টা করবো আপনাদের শাহ ইউসুফ তিনিও প্রতিদিন উপস্থিত থাকার চেষ্টা করবে বিভিন্ন দার্সে এবং হাদিস পাঠে এই কর্মযজ্ঞগুলোতে আপনারা অংশগ্রহণ করুন এবং সহযোগিতা করুন এবং জ্ঞান এবং ইবাদতের মাধ্যমে আমরা পুরো রমজান মাস জন্য সবাই আল্লাহ আমাদের পার করার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন আজকে যারা এই বিশাল মহৎ অনুষ্ঠান আয়োজন করেছে তাদের সকলকে আল্লাহ আল্লাহমনাল এই অনুষ্ঠান আয়োজন করার জন্য যাযাই খায়ের দান করুক আল্লাহমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ওয়াক আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামাইকুম ওরাহমতুল্লাহি